হ্যালো বন্ধুরা, আমি শাক বন্ডেল। এখন আমি করব অভিরূপ ঘোষ পরিচালিত ঋত্বিক চক্রবর্তী, অনির্বাণ চক্রবর্তী, বিক্রম এবং সৌরভ দাস অভিনীত upcoming Bangla cinema Mrigaya teaser review. টিজারটা খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়েছে। এখন কেমন হলো এই টিজার? এই টিজারটা শুধুমাত্র ভালো দিক নিয়েই আলোচনা হবে, কারণ টিজারটার মধ্যে কোনো খারাপ দিক নেই, জাস্ট কোনো খারাপ দিক নেই। অসাধারণ একটা টিজার হয়েছে, এক কথায় চুমু টিজার হয়েছে, চরম টিজার হয়েছে, একটা চূড়ান্ত টিজার হয়েছে, যেটা আমার বিশ্বাস এই ধরনের ছবি যারা দেখতে ভালোবাসে তাদের প্রত্যেকের ভালো লাগতে চলেছে। নর্মালি বাংলাতে এরকম টিজার ট্রেলার কম মুক্তি পায়, যেটা দেখে আপনি বলে দিতে পারবেন ফর শিওর যে এটা সবার ভালো লাগবে। এই টিজারটা কিন্তু সেরকমই একটা টিজার হয়েছে। এবং এই টিজারটা দেখে আমার যে ছবিটার কথা প্রথম মাথায় আসছিল সেটা হচ্ছে কানু স্কোয়াড, ম্যামুটি অভিনীত একটা মালায়ালাম ছবি। তো এটা বাংলার কানু স্কোয়াড হতে চলেছে এরকমটা আমার মনে হচ্ছে। মানে এটা কিন্তু আমি প্রশংসা করবার জন্যই অ্যাকচুয়ালি বলছি, কারণ কানু স্কোয়াড ভীষণ ভীষণ ভালো একটা ছবি। তো সেটা হবে কি হবে না দেখুন ছবি দেখেই বলা যায়, কারণ কান্নু স্কোয়াড একটা প্রচণ্ড স্ক্রিন প্লে হেভি ছবি এবং সেখানে যে ধরনের কপদের প্রেজেন্টেশন দেখতে পেয়েছি বা যে ধরনের বন্ডিং কপদের নিজেদের মধ্যে আমরা দেখতে পেয়েছি, সেটা এই ছবির মধ্যে দেখতে পাবো কি পাবো না সেটা সময় বলবে। কিন্তু এই টিজারের মধ্যে কিন্তু যথেষ্ট মেটেরিয়াল রয়েছে, যেটা দেখে আপনার মনে হবে যে হ্যাঁ ভাই চলো ঠিক আছে, বাংলাতে একটা কান্নু স্কোয়াডের মতন ছবি তো হচ্ছে। তো এখন এই টিজারটা দেখে গল্প বোঝার কোনো উপায় নেই। কম্প্যাক্ট একটা টিজার করা হয়েছে এবং পুরোটাই অ্যাকশনের উপরে দাঁড়িয়ে, পুরোটাই ডায়লগবাজির উপরে দাঁড়িয়ে এবং প্রত্যেকটা ক্যারেক্টারকে ইন্ট্রোডিউস করতে থাকা হয়েছে। বিক্রমের ক্যারেক্টারটা, ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টারটা, অনির্বাণ চক্রবর্তীর ক্যারেক্টারটা, সৌরভ দাসের ক্যারেক্টারটা, প্রত্যেকে কিন্তু এখানে প্রপার স্পেস পেয়েছে। এবং যে অ্যাকশনটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু লার্জার দ্যান লাইফ, মানে সেটা অ্যাট টাইমস রুটেড মনে হচ্ছে, আবার কিছু জায়গাতে কিছু দৃশ্যে কিন্তু সেই লার্জার দ্যান লাইফ একটা ব্যাপারও কিন্তু আপনারা অ্যাকশনের মধ্যে দেখতে পাবেন। মানে একটা বিক্রমের শট রয়েছে দেখবেন, যেখানে বিক্রম তাকাচ্ছে না, গুলি করে দিচ্ছে, মানে যেটাকে আমরা ক্রিকেটে বলি হচ্ছে নো লুক শট, তো সেরকম একটা ব্যাপার আর কি, নো লুক গান ফায়ারিং। তো সেই পার্টিকুলার শটটাও, কিংবা বিক্রম একজনকে মারছে, যেরকমটা নর্মালি আমরা সাউথের ছবিতে দেখে অভ্যস্ত যে ভিলেন পড়ছে এবং পড়ে মাটিতে ধাক্কা খেয়ে আবার উঠে দাঁড়িয়ে যাচ্ছে, তো ওই ধরনের একটা শট দেখতে পেয়েছি। তো এটা বাংলা ছবিতে যদি দেখতে পাওয়া যায় না, যদি প্রপারলি স্ক্রিন প্লের জায়গাটা ঠিক হয়, যদি মোমেন্টগুলোকে সঠিকভাবে ডিজাইন করা যায়, যে একটা প্রপার বিল্ড আপ এবং তারপরে অ্যাকশনটা হচ্ছে, ডেফিনেটলি এগুলো কিন্তু হলে বিগ টাইম ওয়ার্ক করতে চলেছে। এবং এই টিজারটার মধ্যে আপনারা বিক্রমকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, কিংবা ঋত্বিক চক্রবর্তীকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, অনির্বাণ চক্রবর্তীকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, বিশেষ করে এখানে আমি ঋত্বিক চক্রবর্তী, অনির্বাণ চক্রবর্তী এনাদের কথা বলবো। এনারা এই ধরনের ছবিতে, এই ধরনের জোনে খুব বেশি কিন্তু নিজেদের কেরিয়ারে কাজ করেননি। বিক্রম এই জোনে ধরুন পারিয়াতে একটু সে কাজ করেছে এবং এই জোনে পরবর্তীতেও সে কাজ করবে, সেই এক্সপেকটেশন বিক্রমের থেকে আমরা রাখতে পারি। কিন্তু ঋত্বিক চক্রবর্তী, অনির্বাণ চক্রবর্তী, সে একই কথা কিন্তু তাদের ব্যাপারে আমরা বলতে পারবো না। তো তাদেরকে এখানে অভিরূপ ঘোষ কিভাবে প্রেজেন্ট করেছেন সেটা দেখবার জন্য আমি মুখিয়ে রয়েছি। টিজারের মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ বেশ ভালো এই ধরনের সাবজেক্টের জন্য, মানে এই ধরনের ছবি টিজারের ট্রেলারে যে ধরনের মিউজিক দরকার সেটা এখানে দেয়া হয়েছে, সেটা ডেফিনেটলি ভালো লাগছে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু খরচাও করা হয়েছে, হ্যাঁ একটা প্রপার স্কেল দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু গ্র্যান্ডিওর কিন্তু রয়েছে, যেটা নর্মালি এগেন সেই একই কথা বলতে হয় বাংলা সুপারস্টারদের ছবির ক্ষেত্রে আমরা আশা করতে পারি, দেবের ছবিতে, জিতের ছবিতে, তাছাড়া কিন্তু বাংলা ছবিতে এই স্কেলটা আমরা নর্মালি দেখতে পাই না। তো সেটার প্রশংসা এখানে করতেই হবে। প্রডিউসার এন্ড থেকে সে কোনো রকম কার্পণ্য করেনি এবং অভিরূপ ঘোষ সে এরকম একটা সাবজেক্ট ভেবেছে, কারণ খুব বেশি কিন্তু আমরা কপ ড্রামা দেখতে পাই না। যদিও এটা কপ ড্রামা হবে না, কপ ড্রামা ধরুন একটা চালচিত্রের মতন ছবি যেটা প্রতিম গুপ্ত বানাচ্ছেন, কিন্তু সেটার থেকে কিন্তু এই ছবিটা অনেকটা আলাদা হবে। এটার মধ্যে কিন্তু অনেক বেশি কমার্শিয়াল, অনেক বেশি মেন স্ট্রিম একটা অ্যাপ্রোচ থাকবে এবং সেখানেই কোথাও একটা এই ছবিটা দেখবার ইচ্ছেটা মূলত তৈরি হচ্ছে। এবং সৌরভ দাসের যে ক্যারেক্টারটা, সৌরভ দাসের যেরকম লুক দেওয়া হয়েছে, তার যেরকম প্রেজেন্টেশন, যেরকম পারফরমেন্স সে দিচ্ছে, আমার তো মনে হলো এই ছবিতে সৌরভ দাসের পারফরমেন্স সব থেকে ভালো হবে। এখানে সে সব থেকে ভালো রোলটা পেয়েছে, মানে পারফরমেন্স দেওয়ার জায়গা থেকে আমি বলছি, সেই অ্যাঙ্গেল থেকে বলছি, এবং সে কিন্তু ফাটিয়ে দেবে মনে হচ্ছে। কিছু দৃশ্যে কিন্তু তার পারফরমেন্স ভালো লাগছে। মানে এতগুলো কপ রয়েছে, বিক্রমের ক্যারেক্টার, ঋত্বিকদার ক্যারেক্টার, অনির্বাণদার ক্যারেক্টার, এবং সেখান থেকে মানে সৌরভ দাসের ক্যারেক্টারটা যে একটা লোককে বধ করবার জন্য, একটা লোককে শায়েস্তা করবার জন্য এতগুলো কপ লেগে গেছে, তাহলে সেই অ্যান্টাগনিস্টকে কতটা স্ট্রং হতে হবে, কতটা ডেঞ্জারাস হতে হবে, তো সেটা কিন্তু বোঝা যাচ্ছে এই টিজারের মধ্যে। আশা করবো ক্যারেক্টারটার মধ্যে এনাফ জুস থাকবে, সিনেমা হলে গিয়ে সেটা ফিল করতে পারবো। একটা পার্টিকুলার শট রয়েছে দেখবেন, যেখানে গাড়ির ওপরে অনেকগুলো লোক, অনেকগুলো দুষ্কৃতী তারা উঠে পড়েছে এবং ভেতরে সম্ভবত এই কপরা রয়েছে। তো সেই শটটা দেখে আমার অ্যাকচুয়ালি কান্নু স্কোয়াডের কথা আরও বেশি করে মনে পড়ে যাচ্ছিল এবং আমি আশা করবো যে এই প্রজেক্টটা ভালো হবে। মানে অনেক ক্ষেত্রে কী হয় যে টিজার ট্রেলার এত বেশি ভালো হয়ে যায় যে এক্সপেকটেশন এত বেড়ে যায় এবং তারপর হলে গিয়ে সেই স্যাটিসফ্যাকশনটা আসে না, মেবি যতটা এক্সপেকটেশন থাকে সেটা ফুলফিল হয় না। এই ছবিটার ক্ষেত্রে সেই জিনিসটা হবে না, আমি এটাই আশা রাখবো। Aritra Banerjee screen play writer, এবং আমি অরিত্রদার ব্যাপারে মানে আমি জানি যেহেতু অনেক আগে থেকে যখন সে সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করা শুরুও করেনি তখন থেকে আমার সঙ্গে পরিচিতি, এবং আমি সেই জায়গা থেকে বলতে পারি সে এই ধরনের ছবি সবসময় বানাতে চেয়েছে এবং প্রথমবারের জন্য সে প্রপারলি এই ধরনের ছবি বানাতে পারছে, যেটা সে অ্যাকচুয়ালি করতে চায় সেটা সে করতে পারছে। এটার জন্য আমি প্রচণ্ড বেশি খুশি এবং যখন সে করবার সুযোগ পেয়েছে সে ভীষণ ভালো করে করবে সেটা, এবং স্ক্রিন প্লেটা ভালো হবে এই ছবির, সেটাই আশা থাকবে। এবং অভিরূপ ঘোষ যেহেতু পরিচালক, যে কারণে আরও বেশি এক্সপেকটেশন, সব কিছু মিলিয়ে এই টিজারটা, কারণ মৃগয়াকে নিয়ে আমি খুব বেশি কিছু ভাবছিলাম এরকম নয়, কিন্তু মৃগয়ার টিজার দেখে আমি জাস্ট উড়ে গেছি। আমি ভাবিনি যে অনির্বাণ চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী তাদেরকে নিয়ে একটা এরকম ছবি ভাবা যেতে পারে, তো সেটা এখানে পরিচালক ভেবেছে, এটাই সব থেকে বড় কথা। প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড এই ছবিটাকে নিয়ে। আপনাদের মতামত কি আপনারা ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কীরকম কী লেগেছে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।